বাংলাদেশ সেনাবাহিনী চীন থেকে আরেক ব্যাচ ভিটি ফাইভ লাইট ট্যাঙ্কের চালান হাতে পেতে যাচ্ছে। ইতিমধ্যেই চীনের রাস্তায় বাংলাদেশের জন্য তৈরি করা ভিটি ফাইভ ট্যাঙ্কের প্রি শিপমেন্ট মুভমেন্ট ধরা পড়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য দ্বিতীয় ব্যাচে অর্ডার দেওয়া আরও চুয়াল্লিশটি নরিনকো ভিটি ফাইভ লাইট ট্যাঙ্কের প্রোডাকশন এবং শিপমেন্ট ট্রায়াল শুরু হয়েছে। সম্প্রতি চীনের নির্মিত এই ভিটি ফাইভ লাইট ট্যাঙ্কের যে টেস্ট ট্রায়াল দেখা গেছে, সেই ট্যাঙ্কের ক্যামো এবং ডিজাইন বাংলাদেশ সেনাবাহিনীর। নতুন এই ট্যাঙ্কগুলো ধাপে ধাপে সেনাবাহিনীর পুরাতন টাইপ ফিফটি নাইন ও type sixty nine two G ট্যাঙ্কগুলোকে replace করবে। বরিশালের সাত পদাতিক ডিভিশনের ছাব্বিশ হর্স রেজিমেন্টের জন্য এই ট্যাঙ্কগুলো কেনা হচ্ছে। প্রাথমিকভাবে অ্যামফিবিয়াস ট্যাঙ্ক কেনার পরিকল্পনা করা হয়েছিল। সেনাবাহিনীর আগ্রহ ছিল চীনা টাইপ জিরো ফাইভ ট্যাঙ্কের দিকে, তবে করোনা পরবর্তী পরিস্থিতি এবং অন্যান্য কারণে এই কার্যক্রম স্থগিত হয় এবং ভিটি ফাইভ ট্যাঙ্ক বেছে নেওয়া হয় এর কার্যকারিতা ও সহজলভ্যতার কারণে। ভিটি ফাইভ ট্যাঙ্কটি মাত্র তেত্রিশ টনের হওয়ায় এটি অত্যন্ত মোবাইল এবং বাংলাদেশের নদীবহুল ভূখণ্ডে চলাচলের জন্য উপযোগী। এর একশো পঁচিশ millimetre smoothbore main gun, anti tank guided missile এবং এইচই এটি শেল ছুটতে সক্ষম। আধুনিক ফায়ার কন্ট্রোল সিস্টেম দিন ও রাতে সমান কার্যকর। ইর আর্মর ও সেকেন্ডারি ডিফেন্স সিস্টেম এটিকে শত্রুর আক্রমণ থেকে রক্ষা করতে পারে। উন্নত ইঞ্জিন এবং সাসপেনশন সিস্টেম ভিটি ফাইভকে বিভিন্ন ভূখণ্ডে উচ্চ গতিতে চলতে সক্ষম করে। এদিকে দুর্জয় ট্যাঙ্ক আপগ্রেড প্রক্রিয়া এখনও চলমান। যদিও দুর্জয় সেনাবাহিনীর নির্ভরযোগ্য মিডিয়াম ব্যাটেল ট্যাঙ্ক ভিটি ফাইভের আধুনিক ফিচার এবং মোবিলিটি এটিকে আরও কার্যকর করে তুলেছে। দুর্জয়ের আপগ্রেড প্রক্রিয়ার সীমাবদ্ধতার কারণে ভিটি ফাইভ কেনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চীনের এই ট্যাঙ্কের সাথে লড়েছে ইন্দো তুর্কি জয়েন্ট ভেঞ্চারে নির্মিত কাপলান এবং দক্ষিণ কোরিয়ার কে টোয়েন্টি ওয়ান। তবে এর আর্মর কোয়ালিটি এবং কাস্টমাইজেশনের ভিত্তিতে সেই সাথে ভালো দাম ও কোয়ালিটির বিচারে চীনের এই ভিটি ফাইভই জয়ী হয়েছে। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনীর পছন্দ মতো মডিফিকেশন করা হয়েছে। Fire control system, night vision, advance sight এবং প্রোটেকশন সিস্টেম যুক্ত করা হয়েছে। সামগ্রিকভাবে ভিটি ফাইভ এবং দুর্জয় ট্যাঙ্ক একসঙ্গে বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা বহুগুণে বাড়াবে। বিশেষ করে বরিশালের মতো নদীবহুল অঞ্চলে ভিটি ফাইভের মোবিলিটি এবং আধুনিক ফিচার সেনাবাহিনীর অপারেশন কার্যকারিতাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে।